রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি forever living products. Forever living products একটি ইন্টারন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিতে আমি পার্ট টাইম কাজ করি, আমি ফুল টাইম কাজ করি রিয়েল এস্টেট কোম্পানিতে। আমি আমার কাজ ঠিক রেখে, অর্থাৎ রিয়েল এস্টেট কোম্পানির কাজ ঠিক রেখে পাশাপাশি পার্ট টাইম কাজ করি বাড়তি কিছু ইনকামের জন্য। সো ভিউয়ার্স, যারা আমার মতো যে প্রফেশনে থাকেন না কেন, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি হাউস ওয়াইফ হন, আপনি যদি বিজনেসম্যান হন, আপনি যদি প্রফেশনাল টিচার হন, যে প্রফেশনে থাকেন না কেন, আপনি আপনার প্রফেশনটা ঠিক রেখে বাড়তি কোনো ইনকামের যদি সুযোগ চান, তাহলে আমার কাছে রয়েছে সুবর্ণ সুযোগ। এটাকে বলা হয় the biggest opportunity in the world. আপনারা যদি এই মুহূর্তে গুগলে গিয়ে সার্চ দেন যে biggest opportunity in the world, তাহলে আপনারা এই কোম্পানির নাম অর্থাৎ ফরএভার কোম্পানির নাম শুনতে পারবেন। যদি আপনারা এই ধরনের কোম্পানিতে কাজ করতে চান, পার্ট টাইম কাজ করতে চান, আপনার সুবিধা মতো সময় কাজ করতে চান, তাহলে দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে এই বিষয়ে হেল্প করব।